আসসালামু আলাইকুম। আমি একটি ইউটিউব সাবস্ক্রাইবার গ্রুপ খুলেছি, যেখানে কিছুদিনের মধ্যেই বারোশো প্লাস মেম্বার অ্যাড করানো হবে। আমি যদি আমার কন্ট্যাক্ট লিস্টটা আপনাদেরকে দেখাই, প্রথমে আমি নাম্বারগুলো মেম্বার লিখে সেভ করেছিলাম, পরবর্তীতে আমি নাম্বারগুলো সাবস্ক্রাইবার লিখে অ্যাড করি। আমি যেহেতু এখান থেকে সবগুলো কন্ট্যাক্ট সিলেক্ট করি, প্রায় এখানে চোদ্দোশো চুয়ান্নটা নাম্বার আছে। সো এখানে কয়েকটা আমার পার্সোনাল নাম্বার আছে, আর বাকি সবগুলা ইউটিউব সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবারদের। সো আমি অতি শীঘ্রই তাদের সবাইকে আমার এই চ্যানেলটিতে অ্যাড করাবো। এমন হয় যে দশ পনেরো দিন কাজ করে আর কাজ করবেন না, তাহলে অ্যাড হওয়ার কোনো প্রয়োজন মনে করি না। আপনি যদি আমাদের গ্রুপে অ্যাড হতে চান তাহলে অবশ্যই কিছু তথ্য দিয়ে আমাদের গ্রুপে অ্যাড হতে হবে। তথ্যগুলো হচ্ছে আপনার নাম, ঠিকানা, শুধুমাত্র জেলা লিখবেন, মোবাইল নাম্বার, এমন একটি মোবাইল নাম্বার দেবেন যে মোবাইল নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ প্লাস টেলিগ্রাম দুইটাই খোলা আছে, আপনার ইউটিউব চ্যানেলের হ্যান্ডেল এবং টেলিগ্রাম চ্যানেলের ইউজার নেম। অবশ্যই এই তথ্যগুলো দিলে আমি আপনাদেরকে আমার চ্যানেলে অ্যাড করে নেব। এবার কথা হচ্ছে যে তথ্যগুলো আপনারা আমাকে কীভাবে দেবেন। স্ক্রিনে দেওয়া টেলিগ্রাম ইউজার নেম এবং নাম্বার দিয়ে টেলিগ্রাম খোলা আছে আমার, আপনারা অবশ্যই এই টেলিগ্রামে তথ্যগুলো পাঠিয়ে দেবেন।